আইডি থেকে, Marzan Blog channel থেকে চলে আসছি। তোমরা কে কোথায় আছো, যারা লাইভটা কন্টিনিউ করতেছো অবশ্যই কিন্তু জয়েন করো। তো একটু বিকেলবেলা ছাদে চলে আসলাম, তাই একটু ভাবলাম একটু লাইভে আসি আর তোমাদের সাথে গল্প করি। দেখো না আমার ফুলগুলো কত সুন্দর ফুটেছে ছাদের মধ্যে, নয়নতারা ফুলগুলো এত সুন্দর, তাই না? দেখো, ওয়াও। তো ভাবলাম তোমাদের ছাদের একটু ভিডিও শুট করিনি। এত শাকগুলো এত সুন্দর হয়েছে, গাছগুলো দেখো কত সুন্দর সবুজ। এখানে আমার ওই যে মাটির নিচে যে আলু বলে না, সেটা হয়েছে এই তো এই টবের মধ্যে। তো এই টবটা জুড়ে কিন্তু এই শাকগুলো হয়েছে, দেখো। তো এগুলো কালকে নিয়েছিলাম, অনেকগুলি শাক তুলে এখান থেকে নিয়েছিলাম। আর এই যে সে আলু আলু গাছ, এটা মাটির নিচে এখন নতুন করে হইতেছে। কয়েক রকমের গাছ আছে এখানে। তো ভাবলাম একটু লাইভে এসে আর তোমাদের সাথে একটু গল্প করি, কথা বলি, এই আর কি।
তো এই তো বন্ধুরা বিকেলে ছাদে চলে আসছি আর এখন লাইভটা শুরু করলাম। তো তোমরা যেখান থেকে লাইভটা দেখতেছো অবশ্যই সবাই কন্টিনিউ করো। আর এই তো দেখো আমার ফুলগুলো দেখাচ্ছি, ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। আমি ছাদের মধ্যে চলে আসছি আর এই সৌন্দর্য কিন্তু আমি আসলে একে একে উপভোগ করি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু উপভোগ করি। দেখো সবগুলো ফুল না এত সুন্দর ফুটে আছে এখানে, আর ঘাসগুলো দেখো কত সতেজ, আর মৃদু বাতাসে কিন্তু দোলা খাচ্ছে, তাই না? খুবই ভালো লাগতেছে। আর এই শাকগুলো দেখো, এই শাকগুলো কিন্তু প্রচুর প্রচুর হয়েছে, যে এখানেও হয়েছে, এই তো এখানেও হয়েছে শাকগুলো। তো তোমরা যারা পুরো লাইভটা কন্টিনিউ করতেছো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা। আর যে যেখান থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো ছাদে এসে আসলে ভালোই লাগতেছে ফুলগুলো দেখে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু লাইভটা কন্টিনিউ করি আর তোমাদেরকেও এগুলো দেখাই। আর এই তো দেখো যে আলু গাছটা হয়েছে আর কি এখানে, এটা অলরেডি গেছে বছর একবার খাইছিলাম, এখন আবার এ বছরও হয়েছে আলহামদুলিল্লাহ। এটা কিন্তু এই যে দেখো এই গাছটা আপু লাগাইছিলাম, মাত্র একটাই ছিল আলু ছিল আর কি, ওই আলুটা লাগাইছিলাম। তো এখানে এখান থেকে গাছটা ঠিক এই যে এখান থেকে একদম ছাউনি দিয়ে পর্যন্ত গেছে, একটু বড় হয়েছে আর কি এই গাছটা। আর এদিকে হচ্ছে যে আমার নয়নতারা গাছ কিন্তু এদিকেও আছে, যে এদিকে আছে, আর ওই পাশটাও আছে, ওই পাশটাও কিন্তু অনেক আছে। তো পুরা ছাদের মধ্যে গাছ লাগাইছে আপু, গাছ লাগাতে কিন্তু খুবই ভালো লাগে। আর বিকালবেলাটা যখন ছাদে আসি না তখন দেখতেও কিন্তু খুব ভালো লাগে। তার কারণে এই যে এখন এই সময়টা কিন্তু আপু ছাদের মধ্যে বসে আছে, আর আপু ছাদের মধ্যে চারপাশে কিন্তু গাছ আছে, তো আপুর কাছে দেখতে খুবই ভালো লাগে। আর যখন এই ফুলগুলোর দিকে যে ফুলগুলোর দিকে তাকাই না তখন কিন্তু আরো বেশি ভালো লাগে। এত সুন্দর এগুলা, এত সুন্দর ফুটে আসছিল, মাত্র একটা বীজ আইনা লাগাইছিলাম আর এখন সারা ছাদ এগুলা সারা ছাদ একদম পুরোপুরি হইছে। খুবই ভালো লাগে আমার কাছে, দেখছো? তো তোমরা কোথা থেকে লাইভটা কন্টিনিউ করতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আপুর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে সবাই, আপু তোমাদের পাশে থাকবো।
দেখো না ফুলগুলো আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর এদিক দেখুন বিকেলের টাইম, আর ওই যে ওই যদি কিন্তু দেখো পুকুরের পানি, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখছো? এখান থেকে কিন্তু পুকুর দেখা যাইতেছে। তো সুন্দর, মানে প্রকৃতির দৃশ্যটাই খুব ভালো লাগে। আর এখন তো বিকেলবেলা যেহেতু একটু মানে আকাশটাও কিন্তু কোন জায়গায় হয়তো বৃষ্টি হইতেছে। তো আমার কাছে খুব ভালো লাগে আমার এই ফুলগুলো, মানে ছাদে যখন আসি এগুলোর দিকে একদম তাকালেও একদম মন মুগ্ধকর একটা সময় ফিল করি আর কি। জীবন্ত ফুল, তাই না? বাতাস এগুলো দেখো না কিরকম দোলা খাচ্ছে, এত সুন্দর বাতাস। বাতাসে ছাদের ছাদের মধ্যে আসছে খুব বাতাস, অনেক ভালো লাগতেছে, প্রচুর বাতাস। আমি এই জায়গাটার মধ্যে এখন আসছি, এই গাছটা কিন্তু অনেক আগে বুনছিলাম, এগুলো অনেক আগে। এখনো মানে ছাদের মধ্যে বৃষ্টি হলে যা হয় আর কি, গাছের পাতা সব ভরে যায়। তো আমি আসলে গাছটা এখানে কয়েকটাই লাগাইছিলাম, আর মাশাল্লাহ দিলে অনেকগুলি ঝাড় মতো। এই নয়টার, এগুলো আমরা নয়টার ফুল বলি, তোমরা কে কে জানে কি বলো জানি না। তো কতগুলো ঘাস হয়েছে। এগুলো যখন সকালবেলা ফুল ফুটে না, এখন তো বিকাল বা বিকাল হয়ে গেছে, তার কারণে ফুলগুলো দেখো চুপসে রয়েছে কেমন। এত সুন্দর লাগে সকালবেলা যখন আসি ছাদের মধ্যে, তো তখন ফুলগুলো দেখতে ভালো লাগে। আর এর আগে কিন্তু কয়েকটা আমার, এর আগে এর আগে আমার কলমি শাক অনেক আসছিল ছাদের মধ্যে, এখনো কয়েকটা আছে, তো এগুলো আমি তুলে খাইনি। এই যে কলমি শাক আছে ছাদের মধ্যে, তো টুকিটাকি আছে সবজি, এখন শাক আছে, সবজি এখন নেই। নতুন করে গাছ লাগাইছিলাম বাজার থেকে নিয়ে আসা, তো এগুলো বুনছিলাম অনেক আগে, বৃষ্টি পানি পাই এগুলো কিন্তু অনেক অনেক বসছে। আর এই যে এই জায়গায়, এই জায়গায় অনেকটি হয়েছে এই টবের মধ্যে, এই টবের মধ্যে টবটা কিন্তু খুব সুন্দর লাগতেছে একদম, তাই না? লাউটা এখনো নেয় নেই, ওই যে ছাদের মধ্যে লাউটা, একটা লাউ একদম ই হয়ে গেছে, দেখছো? জুম করে দেখা যাচ্ছে, এখনো লাউটা নেয় না, পুরা শুকিয়ে গেছে, পুরো শুকিয়ে গেছে লাউটা, এখনো নেয়নি। তো লাউটা এখানে এখনো আছে। যাই হোক, দেখো আপু ফুলগুলো, আমি ফুলগুলো মূলত দেখার জন্য তোমাদেরকে লাইভটা শুরু করেছি। আর আমার এই ফুলগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে।
এদিকে একটা গাছ হয়েছে, এদিকেও অনেকটি গাছ আছে, আমি তোমাদেরকে দেখাই একটু। এদিকে পেয়ারা গাছ একটা আছে, এই তো, এই যে এই যে এই পেয়ারা গাছটার মধ্যে অলরেডি ফুলও আসছিল এর আগে, কিন্তু ওই যে প্রচুর গরম পড়ছে যে, এর কারণে ফুলগুলো ঝরে গেছে। পেয়ারা ধরছিল, তো পেয়ারাগুলো গরমের সময় না পেয়ারাগুলো একদম ঝরে গেছে, গাছটা শুকিয়ে গেছে। ছাদের উপর আমি তখন পানি দিই নেই আর কি, এরকম ছিল। আর এদিক দিয়ে কয়েকটা পুঁইশাক হয়েছে, নতুন করে পুঁইশাক ছাদের মধ্যে। তো কি কি ছিল সেগুলো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে একটা ধুন্দুল গাছ আছে এখনো, মিষ্টি কুমড় একটা গাছ হয়েছে মাশাল্লাহ। ওই যে আগে মিষ্টি কুমড় খাইছিলাম, ওই মিষ্টি কুমড়েরই ফালাইছিলাম। এটা কি? এটা কি আলু গাছ? হ্যাঁ, জঙ্গল হয়ে গেছে গা পুরো ছাদ, পুরো ছাদ জঙ্গল হয়ে গেছে গা বৃষ্টি পায়। ওয়াও, আমার এদিকে না একটা আনার গাছের ফুল দেখো না, এই যে আনার ফুল নিচের মধ্যে কতটি। তো তোমরা যারা আপুর এই লাইভটা কন্টিনিউ করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে পরে যারা দেখবে তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে কেমন। আর আপুর অডিও ভিডিও ক্লিয়ার আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। আমার মোবাইলও চার্জ নেই, তো আমার মোবাইলও চার্জ নেই আসলে, আমি ছাদে চলে আসছি, কি বলবো, বিকেলবেলা একটু ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য এই আর কি। তো একদম বাতাস খুবই ভালো লাগতেছে, মৃদু মৃদু বাতাস। আর এই যে সাথে আছে আমার ফুলগুলো দেখছো, এত সুন্দর ফুল বলো তো।
খুবই ভাল লাগে ফুলেগুলো দেখে, এত খুব ভাল লাগে। তো তোমরা যেখান থেকে আপুর লাইভটা দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো আপু আসলে আমার মোবাইলে চার্জও নেই, আর কিছু অল্প একটু সময় আছে, ছটপট তোমরা কমেন্ট করো। ঘাসিগুলি এত সতেজ হয়েছে দেখছো, প্রচুর বাতাস এখানে আজকে, প্রচুর বাতাস। তো ভাবলাম ছাদে আসি, তো তোমাদেরকে দেখাই আসলে। দেখো বাতাসে কিরকম ফুলগুলো নিজে নিজে দোল দোলনা খাচ্ছে, এই যে।